এই যে মিকুর জন্য মিকুর খাওয়া নিয়ে আসছে অর্নিশা, ওর এটা খুব পছন্দ। এই যে এটা হলো, এই যে দুই হাত দিয়ে ধরে এখন খাবে। কি বেশি মজা, বেশি মজা। কে খায় রে? না না না। কার জিব্বা দেখা যায়? জিব্বা দিয়ে চাটে কে রে? কে রে চাটে রে?
সবগুলো আবার দিও না।
দুই হাত দিয়ে ধরে খান, নেন। দুই হাত দিয়ে ধরে খান,
আর একটু উপরে তুলো, আর একটু উপরে তুলো, তাহলে দুই হাতে ধরবে।
দুই হাত দিয়ে ধরে খান।
আর একটু উপরে তুলো,
এই যে
একটু উপরে তুলে তুলে তারপর।
আর একটু উপরে তুলো, আবার তুলো।
এখন দুই হাতে ধরো, নিজে ধরে নিজে খাও। বাবা হ্যাঁ খাও। এখন কি প্যাকেট শেষ করে ফেলতে হবে? এটা বিড়ালের খাবার না, পেট স্ন্যাক্স।
না, আমি এটা তোমার খাইতে হবে।